সর্দি কাশি একটি সাধারণ ঘটনা, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, কারণ শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অল্পতেই তারা যে কোনো রোগে আক্রান্ত হতে পারে। কাজেই বাচ্চাদের সর্দি কাশি মোকাবেলা করা বাবা মায়ের জন্য চ্যালেঞ্জিং একটি বিষয়। অনেক ক্ষেত্রেই শিশুদের ঠান্ডা লাগা বা বুকে শাঁসা শব্দ বা বাঁশির আওয়াজের মতো শব্দ হতে পারে। তো আমার প্রথম পরামর্শ থাকবে, বাচ্চার যদি এরকমের কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা দ্রুত কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন। তো আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে xyflo 4 পাওয়ারের ট্যাবলেট। এই ট্যাবলেটটি সাধারণত শিশুদের অ্যাজমা রোগের প্রতিষেধক হিসেবে বা অ্যাজমা রোগের দীর্ঘস্থায়ী চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এটি কাজ করে থাকে। তো এই অ্যাজমা আসলে কি সেটি আপনাদের প্রশ্ন থাকতে পারে। এই অ্যাজমা হচ্ছে আমরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, সেই শ্বাস প্রশ্বাস যদি কোনোভাবে ব্যাহত হয় বা শ্বাস করতে কষ্ট হয়, হা করে শ্বাস টানতে হয়, সেক্ষেত্রে তাকেই শ্বাসকষ্ট বলে। আর এই শ্বাসকষ্টই হচ্ছে হাঁপানি বা অ্যাজমাও বলা যেতে পারে। তো এই অ্যাজমার লক্ষণগুলো কী কী, আপনারা বাচ্চাদের কি কি লক্ষণ দেখলে এই ট্যাবলেটটি খাওয়াতে পারেন? অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের বুকের ভিতরে বাঁশির আওয়াজের মতো শব্দ হয়, শ্বাসকষ্ট হয়, কাশি হয়, প্রচণ্ড কাশি হয়, বুকে চাপবোধ অনুভব করে। তো এরকমের সমস্যা দেখলে আপনারা এই xyflo 4 ট্যাবলেটটি বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো এই ট্যাবলেটটি আপনারা কিভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। যে সকল বাচ্চাদের বয়স 6 মাস থেকে শুরু করে 6 বছর পর্যন্ত, আমি আবারও বলছি, যে সকল বাচ্চাদের বয়স 6 মাস থেকে শুরু করে 6 বছর পর্যন্ত তাদের জন্য এই xyflo 4 পাওয়ারের ট্যাবলেটটি নির্দেশিত। তারা শুধুমাত্র 4 খাবে এবং এটি খাওয়ার নিয়ম হচ্ছে রোজ রাতে একটি ট্যাবলেট তারা চুষে খেতে পারবে, বা যদি চুষে খেতে না পারে সেক্ষেত্রে আপনারা একটি 4 চামচের ভিতরে পানির সাথে গুলে বা 1 চামচ দুধের সাথে গুলে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এবং 6 বছরের ঊর্ধ্বে যে সকল বাচ্চা রয়েছে তাদের জন্য xyflo 5 পাওয়ার নির্দেশিত। আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনারা কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাওয়ার চেষ্টা করবেন। আমি শুধুমাত্র এর জন্য ভিডিওটি করছি যাতে আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে একটি বেসিক ধারণা পেতে পারেন। তো এই ট্যাবলেটটি কী কী পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক সময় ডায়রিয়া, জ্বর বা বমি বমি ভাব, ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এটির 10 পাওয়ার রয়েছে, যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য নির্দেশিত। তো এটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা সেটিও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। গর্ভাবস্থায় এটি প্রয়োজন হলেই সেক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে, কাজে আপনারা ডাক্তারের পরামর্শ ব্যতীত এটি খাওয়ার চেষ্টা করবেন না। এই xyflo 4 এটির মূল্য কত টাকা? এর এক পাতার মূল্য হচ্ছে 80 টাকা এবং এক পিসের মূল্য হচ্ছে 8 টাকা করে। এটি বাজারজাত করে থাকে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি রেডিয়েন্ট কোম্পানির একটি প্রোডাক্ট। তো এই ছিল xyflo 4 সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।